বাংলাদেশের যদি কোনো প্রাণ থাকে, সেই প্রাণের নাম হলো ইসলাম। কথা ঠিক না বেঠিক? এই বাংলাদেশ পেয়েছি আমরা ইসলামের কারণে, মুসলিম হওয়ার কারণে। আমরা আরবের পাশের কোনো লোক নই, হাজার মাইল দূরে চোদ্দশত বছর পরের মানুষ হলাম আমরা। তিন দিকে অমুসলিম, একদিকে সাগর, এই ছোট্ট একটা ভূখণ্ডে আমরা বসবাস করি, ঘরে ঘরে মুসলমান। সুবহানাল্লাহ বলেন না। এটা এমনিতেই হয় নাই, এই বাংলার জমিনে আল্লাহ পাকের বিশেষ নজর রয়েছে। কথা ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, আমরা যে জমিনে বসবাস করি, এই জমিনটা হলো এমন একটা জমিন, আমরা যদি ইতিহাস ঘাটাঘাটি করি তাহলে বুঝতে পারি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে ধর্ম দিয়েছেন, এই ধর্ম শুধুমাত্র কেবলমাত্র এটা আমাদের ব্যক্তিগত কোনো ধর্ম না। অন্যান্য মুসলিমদের যে ধর্ম আছে, সেই ধর্ম শুধুমাত্র কেবলমাত্র তাদের সাংস্কৃতিক কিছু বিষয়, ব্যক্তিগত কিছু বিষয়, এছাড়া আর কিছু না। কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে যে ধর্ম দান করেছেন, এই ধর্ম বন্ধুরা আমার, এটা শুধুমাত্র এই নিচক আমাদের কোনো ধর্ম না। এই ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম হলো আত্মসমর্পণ করা, মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, রাষ্ট্রজীবন, আন্তর্জাতিক জীবন। যে ধর্ম প্রতিটা মুহূর্তে মানুষের কাজে লাগে, যে ধর্ম প্রতিটা মুহূর্তে মানুষের প্রয়োজন পড়ে, এমন একটা ধর্ম রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি ইতিহাস ঘাটাঘাটি করি, আমরা খুঁজে পাই বিশ্বনবী যখন নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে, আমার আপনার নবী নবুয়ত পেয়েছেন। চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত পেলেন, এখনো পর্যন্ত বিশ্ব নবীজি হিজরত করে মদিনায় যান নাই। ছয়শত সতেরো বা আঠারো শতকের কথা আপনাদেরকে শোনাচ্ছি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনায় হিজরত করে যাওয়ার আগে আমাদের বাংলাদেশে রব্বুল আলামিন ইসলাম পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওই সময় এদেশে ইসলাম পৌঁছেছে, সেই কত শতক আগে নবীজি থাকা অবস্থায় এই দেশের মধ্যে ইসলাম পৌঁছে গেছে, যখন অন্য অন্য দেশে পৌঁছে নাই। হাদিসের কিতাব সমূহের মাঝে একটা হাদিস পাওয়া যায়, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال أهدى ملك الهند إلى رسول الله صلى الله عليه وسلم جرة فيه زنجبيل فأطعم أصحابه قطعة قطعة وأطعمني।
হযরত আবু সাঈদ খুদরি বলেন, আল্লাহর রাসূলের কাছে হিন্দুস্থান থেকে একজন ব্যক্তি কলসি ভর্তি আদা আল্লাহর রাসূলের কাছে হাদিয়া পাঠিয়েছিল। যখন রাসূল জীবিত, বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন, ওই সময় বিশ্ব নবীজির কাছে হিন্দুস্তান থেকে এক কলসি আদা আল্লাহর রাসূলের কাছে হাদিয়া পাঠায়। এখন সেই ব্যক্তিটাকে ইতিহাসের কিতাব সমূহের মধ্যে খোঁজাখুঁজি করে পাওয়া যায়। কিতাবুস সিন্ধি ওয়াল হিন্দি একটি কিতাব আছে, আল্লামা কাজী আতহার মুবারকপুরি লেখেন, বাংলাদেশের চট্টগ্রামে একটা অঞ্চল আছে রামু, আপনারা নাম শুনেছেন, একটা উপজেলা আছে। সেই রামুর তৎকালীন সময় একজন রাজা ছিল যার নাম ছিল রাহমি। সেই রাহমি রাজা আল্লাহর রসুলের কাছে এক কলসি আদা আল্লাহর রসুলের কাছে হাদিয়া পাঠায়। ওই কিতাবের মধ্যে আসছে ওই ব্যক্তিটা আল্লাহর রসুলের কাছে দূর থেকে ইসলাম গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ বলেন। আপনারা জানেন তৎকালীন সময় থেকেই আরবের লোকেরা ব্যবসার উদ্দেশ্যে পৃথিবীর আনাচে কানাচে ঘুরে বেড়াতো। সেই সুবাদে চীনের সাথেও তাদের ব্যবসায়িক একটা সম্পর্ক ছিল। চীনের সাথে আরবের লোকেরা ব্যবসায়িক সম্পর্ক থাকার কারণে মাঝে মধ্যে তারা আরব থেকে চীনে আসতো, চট্টগ্রাম হয়ে আন্দামান হয়ে কখনো কখনো তারা চীনে যেত, যার কারণে কখনো কখনো তারা চট্টগ্রাম বন্দরে নামতে হতো প্রয়োজন মেটানোর জন্যে। এজন্য চট্টগ্রামকে কিতাব কিতাব সমূহের মধ্যে বলা হয় বাবুল ইলিম। আমাদের তুলনায় চট্টগ্রাম মানুষের ইমানি শক্তি বেশি, কথা ঠিক না বে ঠিক? রব্বুল আলামিন ইসলামকে বাংলাদেশের মধ্যে পৌঁছে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন না। শুধু এখানে এখান তো নয়, প্রশান্ত মহাসাগরের পারে চীনের একটা অঞ্চল আছে যার নাম হলো ক্যান্টন। খুব ভালো করে বুঝবেন, সেই ক্যান্টন নামক স্থানে একটা মসজিদ আছে, যেই মসজিদের নাম হলো মসজিদে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। গত কিছুদিন আগে তামাম পৃথিবী ব্যাপী যে মহামারী দেখা দিয়েছিল, সেই মহামারীতে আপনারা জানেন সমস্ত মসজিদগুলো বন্ধ হয়ে গিয়েছিল। এমনকি মসজিদে হারামাইন, বাইতুল্লাহ এবং মদিনার মসজিদ পর্যন্ত মুসল্লি যাওয়ার ক্ষেত্রে এটা রেস্ট্রিক্ট ছিল, কথা ঠিক না বে ঠিক? যখন করোনা দেখা দিল, কিন্তু চীনের ওই মসজিদ, মসজিদে সাদ ইবনে আবি ওয়াক্কাস এমন একটা মসজিদ, সর্বদলীয় সর্বশ্রেণীর মানুষের কাছে সেটা মর্যাদাবান। বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন, ওই মসজিদে সাদ ইবনে আবি ওয়াক্কাস নাম যে হয়েছে কিভাবে হয়েছে? সাদ ইবনে আবি ওয়াক্কাস ছিলেন আল্লাহর রাসূলের মামা।
হযরতে মা আমেনার চাচাতো ভাই সাদ ইবনে আবি ওয়াক্কাস আল্লাহর রাসূলের একজন আজাল্লে তবকার সাহাবী। শুধুমাত্র এখানে কিন্তু নয়, রাসূলের মামাও। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, চিন্তা করলেন তিনি আরবে থাকবেন না, মক্কাতেও থাকবেন না, মদিনাতেও থাকবেন না। খুব ভালো করে বুঝবেন, তিনি তিনি তৎকালীন সময়ে হাবশার বাদশা নাজ্জাশির কাছে গিয়ে আবেদন করলো, আমাকে একটা নৌকা বানিয়ে দিন বা একটা ডেঙ্গি বানিয়ে দিন বা একটা জাহাজ তৈরি করে দিন, আমি ইসলামের প্রচারে বের হব, মক্কাতেও থাকতে চাই না, মদিনাতেও থাকতে চাই না। বন্ধুরা আমার, হাবশার বাদশা নাজ্জাশি তাদের কথা মতো একটা ডেঙ্গি বানিয়ে দিল বা একটা নৌকা বানিয়ে দিল। ইতিহাসের কিতাব সমূহের মধ্যে পাওয়া যায়, সেই নৌকা বা ডেঙ্গি নিয়ে সেই মদিনার এম্বু, এম্বু থেকে জেদ্দা, জেদ্দা পার হয়ে ইয়ামান পার হয়ে দীর্ঘ সময় পাড়ি দিয়ে তিনি ভারত মহাসাগরে ঢুকেন। সেখান থেকে উত্তর দিকে জাহাজ হাঁকিয়ে পশ্চিম দিকে একটা জায়গার নাম, সেটি হলো মালাবার দ্বীপ, আপনারা অনেকেই জানেন। সেই মালাবার দ্বীপ এসে তিনি দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করেন। এরপর সেখান থেকে তিনি দক্ষিণ ভারতের পশ্চিম কোলে একটা জায়গার নাম হলো কেরালা, সেই কেরালা নামক স্থানে দীর্ঘদিন পর্যন্ত সেখানে অবস্থান করেন। এবং হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস মুসলমানদেরকে, মানুষদেরকে দাওয়াত দিতে থাকেন ইসলামের, ক্ষণে ক্ষণে মুসলমান হতে থাকে। এক পর্যায়ে সেই কেরালার বাদশা পেরুমল পর্যন্ত মুসলমান হয়ে যায়। বন্ধুরা আমার, সেখান থেকে তিনি এক পর্যায়ে তিনি শ্রীলঙ্কায় চলে যান। ইতিহাসের কিতাব সমূহের মধ্যে পাওয়া যায়, সেই শ্রীলঙ্কায় হাম্বানটোটা সবচাইতে বড় জাহাজ নোঙ্গর, সেখানে গিয়ে তিনি ঈমানের জন্য মানুষদেরকে দাওয়াত দেন। এরপর তিনি সেখান থেকে পূর্ব দিকে আসতে আসতে এক পর্যায়ে চট্টগ্রামে একটা জায়গার নাম হলো শিকলবাহার, সেই জায়গায় এসে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুরা আমার দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করেন এবং ঈমানের দাওয়াত দিতে লাগেন। এরপর বন্ধুরা আমার তিনি কর্ণফুলী নদী নিয়ে রওনা করে এক পর্যায়ে তিনি সেই বার্মা চলে যান। সেই বার্মা এক জায়গা আছে, সেখানে দীর্ঘদিন পর্যন্ত বন্ধুরা আমার ইসলামের দাওয়াত দেন। সেখান থেকে রেঙ্গুন, রেঙ্গুন চলে যায়, ইতিহাসের ভিতরে পাওয়া যায়। সেখানে গিয়ে দীর্ঘদিন পর্যন্ত হযরতে সাদ অবস্থান করেন। এরপর সর্বশেষ হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চীনের ক্যান্টন, সেই ক্যান্টন নামক স্থানে গিয়ে ইসলামের প্রচার করেন, ঈমানের দাওয়াত দেন এবং সেই জায়গায় একটা মসজিদ নির্মাণ করেন, যেই মসজিদের নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস। আল্লাহু আকবার বলেন না। এই সংক্ষিপ্ত ইতিহাস আপনাদেরকে শোনাইলাম।
সংক্ষিপ্ত ইতিহাস শুনিয়ে আপনাদেরকে এতটুকুই বলতে চাই, আমরা যে আজকে এখানে বসা ঘরে ঘরে মুসলমান, আমরা যে ঘরে ঘরে আজকে টুপিওয়ালা দাড়িওয়ালা, এটা এমনিই না, আমাদের একটা শিকড় আছে, একটা গভীর শিকড় আছে। বাংলাদেশের পাহাড় কেটে মানুষ নদী বানাইতে পারে, আওয়ামী লীগ বিএনপি হতে পারে, বিএনপি আওয়ামী লীগ হতে পারে, এটা কোনো দূষণীয় নয়, এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। কিন্তু বাংলাদেশ থেকে ইসলামকে মাইনাস করে দেওয়া হবে, এইটা আশ্চর্যের বিষয়। সূর্য এদিক থেকে সেদিকে যেতে পারে, বাংলাদেশ থেকে ইসলাম মুছে দেওয়া যাবে না, যাবে না। কথা ঠিক না বেঠিক? অতএব প্রিয় ভাইয়েরা, যারা ইসলাম দেখলেই, ইমানদার দেখলেই শরীরকে শরীরে চুলকানি উঠে, যারা দমে দমে ভাবেন পশ্চিমা কালচার ঢুকিয়ে দিতে চান, তারা খুব ভালো করে বুঝবেন আপনাদের মতো অনেক মানুষ অতীত হয়ে গেছে, বাংলাদেশের মুসলমান কমাইতে পারে নাই। তাবলীগের ভিতরে ফাটল ধরিয়ে আমাদেরকে হক রাস্তা থেকে আমাদেরকে কখনো সরাইতে পারবেন না। কথা ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়েরা, সব জায়গায় তো ঘুণে ধরেছে, তাবলীগের মধ্যেও ধরল। অতএব এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় করণীয় যেটি, সেইটি হলো হক্কানি আলেমদের পিছু ছাড়া যাবে না। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? হক্কানি আলেমদের পিছু ছাড়া যাবে না। অনেক ভাইরা আছেন নিজে নিজেই কিছু পড়ালেখা করে নিজে নিজেই কিছু বলতে চান, নিজে নিজেই কিছু আবিষ্কার করতে চান, এটা আদৌ ঠিক না। ওলামায়ে কেরাম থেকে যখন আওয়াম আলাদা হয়ে যাবে, ওলামায়ে কেরাম থেকে যখন আওয়াম দূরে সরে যাবে, তখন দ্বীনের মূল মেজাজ, দ্বীনের সঠিক চিন্তা চেতনা আর বাকি থাকবে না, এটা বিলীন হয়ে যাবে। কথা ঠিক না বেঠে? আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে অনেক রকমের ভাটা দেন, অনেক সময় ভাটা পড়ে মানুষের উপরে, কিন্তু এক জায়গায় ভাটা ফালাবেন না কেয়ামতের আগ পর্যন্ত। সেইটি হলো জম্মে গাফির। ওলামায়ে কেরাম ব্যাপক একটা শ্রেণী আলেম একসাথে আল্লাহ পাক গুমরা করে দিবেন না, ধ্বংস করবেন না। কারণ আলেম যদি গুমরা হয়, আলেমদের ব্যাপক একটা শ্রেণী যদি ধ্বংস হয়ে যায়, গুমরা হয়ে যায়, তাহলে ঈমানের ভিতরে ঘাটতি পড়বে। কথা ঠিক না বে ঠিক? জনগণ ঈমানের প্রকৃত বুঝ থেকে বঞ্চিত হবে। সেজন্য আল্লাহ পাক ব্যাপক আলেমদের ব্যাপক দলকে কখনো গুমরা করবেন না। এজন্য বলতে চাই, এই ব্যাপক শ্রেণীর উলামায়ে কেরাম আজকে যে সাদ সাহেবের বিরুদ্ধে কথা বলছেন, এটা স্বার্থের কোনো কারণে নয়, বরঞ্চ দ্বীনের কারণেই, দ্বীনের দ্বীনকে লক্ষ্য করেই, দ্বীনের কল্যাণার্থে আওয়ামকে ফিতনা থেকে বাঁচানোর জন্যই উলামায়ে কেরাম কথা বলছেন। অতএব আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি সাদিয়া বাহিনীর সাথে থাকবেন না আলেমদের সাথে থাকবেন? আওয়াজ করে বলেন। আলেমদের সাথে কে কে থাকতে চান হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, উলামায়ে হাক্কানি, উলামায়ে দেওবন্দ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলেন আমিন।